আসসালামু আলাইকুম সবাইকে, MOIN's GK এবং gkbackbone পরিবারের সকলকে জানাচ্ছি আজকের এই ভিডিওতে অনেক অনেক স্বাগত। আমরা মূলত আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব পৃথিবীর সকল নদ-নদী নিয়ে। আপনারা ঠিকই শুনেছেন, আমাদের মানব জাতির ইতিহাস কিন্তু শুরু হয়েছে নদ-নদী থেকে এবং পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ, বৃহত্তম, গভীরতম সকল নদ-নদী নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং ইনশাল্লাহ আজকে আমরা ম্যাপ অ্যানালাইসিসের মাধ্যমে সবগুলোই দেখব যে কোন নদী শুরু হয় কোথা থেকে, কোথায় গিয়ে শেষ হয়। তাহলে আজকের ভিডিওটি এনজয় করবেন এবং অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের প্রত্যেক ফ্রেন্ডদের কাছে শেয়ার করে পাঠিয়ে দেবেন। তাহলে আজকে চলুন প্রথমে আমাদের ক্লাসের দিকে চলে যাই। আমাদের আজকের প্রথম যে অংশটা আমরা যেটা নিয়ে আগে কথা বলবো সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদ, যেটার নাম হচ্ছে নীল নদ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নীল নদ। এই নীল নদটা মূলত শুরু হয়েছে বা নীল নদের উৎপত্তি হয়েছে ভিক্টোরিয়া হ্রদ থেকে এবং এই ভিক্টোরিয়া হ্রদটা আফ্রিকাতে অবস্থিত। আমরা যদি একটু ম্যাপে দেখি, ভিক্টোরিয়া হ্রদ থেকে উৎপত্তি হয়ে এই নদীটা এগারোটি দেশ ঘুরে পতিত হয়েছে ভূমধ্যসাগরে, অর্থাৎ যেটা মিশরের পাশে ভূমধ্যসাগরে গিয়ে পতিত হয়েছে। পৃথিবীর দীর্ঘতম এই নদী, যেটা আফ্রিকারও বৃহত্তম নদী, এই নদীটার দৈর্ঘ্য হচ্ছে ছয় হাজার আটশো তেপ্পান্ন কিলোমিটার এবং এই নদীটা পুরো আফ্রিকার মোট এগারোটি দেশে ভ্রমণ করলেও এটাকে নীল নদের দান বলতে আমরা বুঝি মিশরকে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই নীল নদ পৃথিবীর ইতিহাসের, সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা নদী, যেটাকে আমরা নীল নদ নামে জানি। এবার আমরা একটু জানবো আমাজন সম্পর্কে। তাহলে চলুন আমাজনের কাছে চলে যাই। আমাজন পৃথিবীর বৃহত্তম এবং দ্বিতীয় দীর্ঘতম একটা নদী। এখন আপনি বলতে পারেন, ভাই পৃথিবীর বৃহত্তম আবার দ্বিতীয় দীর্ঘতম, এটা কেমন? আসলে বৃহত্তম এবং দীর্ঘতমের মধ্যে আমাদের একটা ঝামেলা থাকে। দীর্ঘতম মানে হচ্ছে যেটা সবচেয়ে লম্বা, অর্থাৎ যেটা লম্বায় বা দীর্ঘে সবচেয়ে বড়, দৈর্ঘ্যে সবচেয়ে বড়। কিন্তু বৃহত্তম বলতে যেটা দৈর্ঘ্য প্রস্থ সব ক্ষেত্রে বড়, সেটাকে আমরা বলছি বৃহত্তম। ওকে, আমরা এবার আমাজন নদীটা সম্পর্কে একটু জানবো। এই আমাজন নদী পৃথিবীর বৃহত্তম এবং দ্বিতীয় দীর্ঘতম নদী আমরা বলেছি অলরেডি, এবং দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী এটি। যদি বলা হয় পৃথিবীর সবচেয়ে খরস্রোতা নদী কোনটি, তাহলে পৃথিবীর সবচেয়ে খরস্রোতা নদী হচ্ছে এই আমাজন। পানি নির্গমনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বৃহত্তম নদী কোনটি এমন কোশ্চেন করা হলেও আমাদের আনসারটা আসবে আমাজন। আপনারা জানেন যে এই আমাজনটার উৎপত্তিস্থল হচ্ছে পেরুর আন্দিজ পর্বতমালা থেকে একদম এটা শুরু হয়েছে এবং এটার পতিত হয়েছে আটলান্টিক মহাসাগরে, যেটা ব্রাজিলের পাশে অবস্থিত। আমরা জানি যে এই আমাজন টোটাল দৈর্ঘ্য হচ্ছে ছয় হাজার চারশো কিলোমিটার। এই আমাজন নদী দিয়েই কিন্তু সবচেয়ে বেশি পানি প্রবাহিত হয়, যেখানে প্রতি সেকেন্ডে চুয়াত্তর লাখ ঘনফুট পানি নির্গমন হয়। তাহলে এত দৈর্ঘ্যের একটা বিশাল নদী যেটা দক্ষিণ আমেরিকার আমাজন নদী। আমরা এশিয়ার সবচেয়ে দীর্ঘতম নদীটা সম্পর্কে এবার জানবো। তাহলে চলুন এশিয়াতে চলে যাই। আমরা জানি যে এশিয়ার সবচেয়ে বৃহত্তম দেশটার নাম হচ্ছে আয়তনে যেটা সবচেয়ে বৃহত্তম সেটার নাম হচ্ছে চীন, এবং চীনের তথা এশিয়ার সবচেয়ে দীর্ঘতম যে নদীটা এটার নাম হচ্ছে ইয়াং সিকিয়াং।
আমরা আবারও বলছি ইয়াংসিকিয়াং। এই ইয়াংসিকিয়াং নদীটার উৎপত্তি হয়েছে তিব্বতের মালভূমি থেকে, পৃথিবীর সবচেয়ে বড় যে মালভূমি তিব্বতের মালভূমি থেকে, এবং এটা পতিত হয়েছে পূর্ব চীন সাগরে। এবং আমরা জানি যে এই নদীর দৈর্ঘ্য প্রায় ছয় হাজার তিনশো কিলোমিটার। তাহলে যদি বলা হয় এশিয়ার সবচেয়ে দীর্ঘতম নদী কোথায় অবস্থিত, আমরা অবশ্যই আনসার করব সেটা চীনে অবস্থিত এবং এটার উৎপত্তিস্থল তিব্বতের মালভূমি। এবার চলুন আমরা এই চীন অঞ্চলে আরও একটা খুবই গুরুত্বপূর্ণ নদী সম্পর্কে জেনে নিই। এটার নাম হচ্ছে হোয়াংহো। এই হোয়াংহোকে বলা হয় চীনের দুঃখ। হোয়াংহো নদীটা চীনের দ্বিতীয় দীর্ঘতম নদী এবং এশিয়ারও দ্বিতীয় বৃহত্তম নদী। এটার অন্য নামে আমরা এই হোয়াংহো নদীকে ইয়েলো রিভার বা হলুদ নদী অথবা পিত নদী নামেও ডেকে থাকি। এবার আমরা একটু দেখব এই নদীর উৎপত্তিস্থলটা কোথায়। এই হোয়াংহো নদীর উৎপত্তিস্থল হচ্ছে কুনলুন পর্বত এবং এই কুনলুন পর্বত থেকে এটা শুরু হয়ে এটা পতিত হয়েছে পিত সাগরে গিয়ে। হোয়াংহো নদীটার সর্বমোট দৈর্ঘ্য হচ্ছে পাঁচ হাজার চারশো চৌষট্টি কিলোমিটার। ইতিহাসে বা সভ্যতায় অমর একটা নদীর নাম হচ্ছে সিন্ধু। এই সিন্ধু নদ সম্পর্কে আমরা একটু আলোচনা করব। এই সিন্ধু নদীর উৎপত্তি কিন্তু তিব্বতের মালভূমি থেকে শুরু হয়ে এই নদীটা একদম পতিত হয়েছে আরব সাগরে। তাহলে যদি সিন্ধু নদীর উৎপত্তি নিয়ে আমরা আলোচনা করি আবারও, এটা হচ্ছে তিব্বতের মালভূমি এবং এটা পতিত হয়েছে আরব সাগরে। এবার আমরা আলোচনা করব পৃথিবীর আরও একটা খুবই গুরুত্বপূর্ণ নদী, যেটার নাম হচ্ছে দানিউব। এই দানিউব নদীটার উৎপত্তি হয়েছে ব্ল্যাক ফরেস্ট থেকে এবং এটা পতিত হয়েছে কৃষ্ণ সাগরে। যদি বলা হয় ইউরোপের দশটা দেশে কোন নদী ঘুরে ফিরে বেরিয়েছে, এটার নাম হচ্ছে কিন্তু দানিউব নদী। এবং দানিউব নদীর পানি থেকেই মূলত ইউরোপের অনেকগুলো দেশ তাদের পানির সমস্যাগুলোকে মেটায়। তাই এই দানিউব নদীটি আন্তর্জাতিক নদী বা ইন্টারন্যাশনাল রিভার হিসেবে খুবই পরিচিতি পেয়েছে। এবার আমরা আলোচনা করব ইউরোপের সবচেয়ে দীর্ঘতম নদী নিয়ে। এটার নাম হচ্ছে ভলগা নদী। এই ভলগা নদী উৎপত্তি হয়েছে ভলদাই পাহাড় থেকে এবং এটা পতিত হয়েছে ক্যাসপিয়ান সাগরে। যদি বলা হয়, আবারও বলছি, ইউরোপের দীর্ঘতম নদী কোনটি, আপনাদের আনসার অবশ্যই থাকবে ভলগা নদী, যেটা দৈর্ঘ্য প্রায় তিন হাজার পাঁচশো একত্রিশ কিলোমিটার। চলুন আমরা একটু উত্তর আমেরিকার দিকে চলে যাই। উত্তর আমেরিকার একটা সবচেয়ে দীর্ঘতম যে নদীটা, এটার নাম হচ্ছে মিসিসিপি বা মৌসুরী নদী। অর্থাৎ এটা যৌথভাবে উত্তর আমেরিকার সবচেয়ে দীর্ঘতম নদী। এই নদীটার উৎপত্তি হয়েছে মিনেসোটার হ্রদ থেকে এবং এটা পতিত হয়েছে মেক্সিকো উপসাগর বা মেক্সিকান গালফে। উত্তর আমেরিকার সবচেয়ে দীর্ঘতম যে নদী মিসিসিপি মৌসুরি, এই নদীটার দৈর্ঘ্য হচ্ছে ছয় হাজার পঁচানব্বই কিলোমিটার। পৃথিবীর ইতিহাসে মেসোপটেমিয়া সভ্যতার সাথে খুবই গুরুত্বপূর্ণ, যেখানে টাইগ্রিস বলতে আমরা চিনি দাজলাকে এবং ইউফ্রেটিস বলতে আমরা চিনি ফোরাত নদীকে।
এই দাজলা এবং ফোরাতের এটার উৎপত্তিস্থল হচ্ছে আর্মেনিয়ার উঁচু ভূমিগুলাতে এবং এটা পতিত হয়েছে পারস্য উপসাগরে। এই দাজলা এবং ফোরাত এই দুইটা নদীর মিলিত ভূমির নাম কি? সেটার নামই হচ্ছে শাতিল আরব। এবং এই শাতিল আরব নিয়ে কিন্তু আপনারা জানেন মধ্যপ্রাচ্য সহ ইরান ওই অঞ্চলগুলোতে প্রচণ্ড পরিমাণে অনেক উত্তেজনা বিরাজ করে। আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব এই ম্যাপ অ্যানালাইসিসের মাধ্যমে আপনাদের এই ধারণাগুলো ক্লিয়ার করতে। আপনাদের যদি এই ভিডিওটা খুবই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবদেরকে মঈন ভাইয়ের অর্থাৎ gkbackbone এবং MOIN's GK পরিবারের সাথে যুক্ত হওয়ার জন্য ইনভাইট করবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রেখে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম সবাইকে।